হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম অন্তরা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ফরিদপুর জেলায়। এই সুন্দরী আপুর বয়স তেইশ বছর। এই সুন্দরী আপুর আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। এই পিকটা কিন্তু আজ থেকে আরও দেড় বছর আগের পিক। এখন এই আপুর শিক্ষাগত যোগ্যতা, সে ক্লাস নবম শ্রেণী তামাত পড়েছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়, সাড়ে তিন বছর সংসার করে। এই আপুর কিন্তু কোনো বেবি নেই, এই আপুর মাও নাই বাবাও নেই। এই আপু তার খালা বাড়িতে থাকে। এই আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ, যদি কোনো ভালো ভাই থেকে থাকেন, মন মাইন্ড ভালো মন নিয়ে যে এই আপুকে বিয়ে শাদী করে সংসার করবেন, কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবো না, খুবই গরিব ঘরের একটি মেয়ে, মন মাইন্ড খুবই ভালো, বাবাও নেই মাও নেই। হয়তো অনেক ভাই আছেন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, নাম এই আপু পাঁচ ওয়াক্ত নামাজি একজন মানুষ চায় যে তার পাশে থাকবে। একটা দুটো বেবি থাকলেও চলবে, বউ থাকলে কিন্তু চলবে না। আপনারা কিছু লোক আছেন ভাই বয়স ষাট সত্তর বছর, তারা যদি এই আপুকে চয়েস করেন তাহলে কিন্তু চলবে না। সর্বোচ্চ পঁয়ত্রিশ চল্লিশ, সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ, এর উপরে কিন্তু হবে না। অনেক ভাই আছেন পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স, তারা যদি স্ক্রিনশট মেরে এই আপুকে দেন তাহলে কিন্তু চলবে না। যারা বিয়ে শাদী করতে চান তারা এই বয়সের মধ্যে স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন। আমি যত দ্রুত পারি এই আপুকে পাঠাবো। পাঠাই আপনার আপনাদের মধ্যে দশজনের মধ্যে যাকে চয়েস করবে তার সঙ্গে হয়তো বিয়ে শাদী হবে, কপালে যার সাথে আছে তার সঙ্গে হবে। আমার কিছু কথা বলি, সেটা আপনারা শুনেন। আপনারা ফোন দিয়েই বলেন কি রাজু ভাই আমাকে বিয়ে শাদী করাই দেন। তা ঠিক আছে, বিয়ে শাদী করাই দিব। আমি যেটা বলি যে ঠিক আছে ভাই কিছু টাকা অ্যাডভান্স করেন। আপনি বলেন আগে বিয়ে করান তারপরে অ্যাডভান্স করব। সেই ক্ষেত্রে আমি বলি ভাই এরকম কেউ আমাকে ফোন দিবেন না, সরাসরি প্রয়োজন হয় ফোন দিয়ে বলবেন আপনার বাসা কোথায় রাজু ভাই, আপনি আমার বাসায় আসবেন, আসার আগের দিন ফোন দিয়ে আসবেন। কেন বলছি, আমি রয়েছি পাবনা, আমি রয়েছি চট্টগ্রাম, আপনি আমার বাসায় আসলেন, এসে আমাকে পাইলেন না, দুই দিন আপনার হোটেলে থাকতে হলো, দুই দিন তিন দিন পরে আমাকে আপনি পাইলেন, সেই ক্ষেত্রে আপনার অনেকটা কষ্ট লাগবে। সেই ক্ষেত্রে যাতে আপনার যেদিন আসবেন ওই দিনই আমাকে পান, আসার আগে আমাকে একটু ফোন দিয়ে আসবেন যাতে আপনার কোনো সমস্যা না হয়।
এখন আমি যদি আপনার বিষয়ে দশ জায়গা কথা বলি, এক জায়গা কথা বলতে গেলে তার সঙ্গে কথা বলতে হবে, তার মায়ের সঙ্গে কথা বলতে হবে, তার বাবার সঙ্গে কথা বলতে হবে। একদম সর্বনিম্নে আমার তিন জায়গা কথা বললে এক থেকে দেড় ঘন্টা সময় নষ্ট হবে। এখন আমি যদি দশ জায়গা কথা বলি, একজন দুইজন রাজি হবে, দশ জনের দশজন কিন্তু রাজি হবে না। সেই ক্ষেত্রে আমরা বাজারে একটা শার্টও যদি কিনতে যাই, একটা শার্ট কিনতে যাবো, তো আমরা দুই এক দোকান যাচাই করে কিন্তু কিনবো। সেই ক্ষেত্রে আমরা একটা শার্ট কিনতে গেলেও দশ বিশটা দেখে একটা শার্ট কিনবো, যে কোনো একটা পণ্য কিনতে যাই। তা আমি যদি ভাই আপনার বিষয়ে দশ জায়গা কথা বলি, দশজন কিন্তু রাজি হবে না, সেই ক্ষেত্রে দুইজন তিনজন রাজি হবে। এখন আমি যে তিনজন রাজি করব, ওই তিনজনের ছবি আপনাকে আমি পাঠাবো। সেই ক্ষেত্রে আপনি যদি আমাকে অ্যাডভান্স কিছু টাকা না করেন, তাহলে আমি কিভাবে কাজ করব? আমি তো সামথিং কিছু টাকা নিয়ে থাকি, একদম সীমিত। অন্য অন্য কোম্পানি বিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা নেয়, আমি তো আর অত টাকা নিয়ে নেই ভাই, একদম সীমিত কিছু টাকা নিয়ে থাকি, যা না নিলেই নয়। কারণ আমার ফোন খরচ আছে, বিভিন্ন জেলায় প্রাইভেট কার নিয়ে যাই সেটা একটা খরচ আছে, মোটরসাইকেল নিয়ে গেলে তো ভাই তেল খরচ আছে, একদম সর্বনিম্নে ফোন খরচ আছে। এটা কিভাবে ভাই ফ্রিতে সম্ভব সেটা বলেন। তবে ফ্রিতে দিব যারা এতিম অসহায় একদম দিন আনে দিন খায় তাদের জন্য একেবারে ফ্রি। দর্শক, এবার আমার ফোন নাম্বার দিচ্ছি, আপনারা সবাই আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন না, সবাই এস এম এস করবেন কিংবা ভয়েস করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিচ্ছি zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।